আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। আগামী 23শে মার্চ রবিবার চণ্ডীতলার কুমারপাড়া ময়দানে ব্যাঙ্গালোরের ডাক্তারদের দ্বারা অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা পেতে আজই যোগাযোগ করুন মা দুর্গা, মা জগদ্ধাত্রী পলিক্লিনিকে। প্রতি ডাক্তার ফি মাত্র 500 টাকা। এই পরিষেবা সকাল 9টা থেকে বিকাল 3টা পর্যন্ত দেওয়া হবে।
ঠিক একটা মাত্র দিন, তারপরেই কিন্তু বাঙালি মেতে উঠবে তাদের প্রিয়, অত্যন্ত প্রিয় উৎসব বসন্ত উৎসব। আর আপনাদের উদ্দেশ্যে জানাই দর্শক যে ফুল ফুটুক আর না ফুটুক, আজ কিন্তু বসন্ত। একেবারেই তাই, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ডানকুনি খেলার মাঠের উল্টো দিকে নিউ ফ্যাশন, যেখানে দেখাবো যে একেবারে যেমন রঙের, হার্বাল রঙের সমারোহ, তেমনই বিভিন্ন ধরনের পিচকারি এই দোকানে রয়েছে। যেমনটি আপনারা চাইবেন, যেমন দামের চাইবেন তেমন দামেরই পাবেন। তার পাশাপাশি তো আপনারা জানেন যে উত্তরপ্রদেশের বৃন্দাবনে এই রং মানে খুব সমারোহে খেলা হয় এবং সেখানে কথিত আছে যে গোপাল রং খেলেছিলেন। সেই গোপালের রং খেলার যে উপকরণ সেগুলো কিন্তু আপনারা এই নিউ ফ্যাশনে পাবেন। যেমনটি দেখাই যে এই যে ঘোড়া, ঘোড়া পিচকারি, আজও কিন্তু আপনারা বৃন্দাবনে গেলে ঠিক এই জিনিসই দেখতে পাবেন। সেখানে সবাই এভাবেই ঘোড়া পিচকারি নিয়ে তারা কিন্তু দোল খেলেন, অর্থাৎ গোপাল যেহেতু এটা খেলেছিলেন। এবং তার পাশাপাশি আপনাদের বলি যে এই যে বালতি রয়েছে, বালতি পিচকারি, এই বালতি পিচকারিও কিন্তু উত্তরপ্রদেশের বৃন্দাবনে এভাবেই খেলা হয়। এবং বাংলার বাইরে বিভিন্ন ভিন রাজ্যে কিন্তু এভাবেই দোল খেলার রীতি প্রচলিত রয়েছে। এবং আমার সঙ্গে রয়েছেন এই নিউ ফ্যাশনেরই কর্ণধার। বলছি, একেবারে হরেক রকম পিচকারি দেখলাম, হরেক রকম হার্বাল রং দেখলাম, তার পাশাপাশি এবার যেটা দেখলাম যে বৃন্দাবনের আদলে গোপালের সাজসজ্জা, খেলার উপকরণ আপনি তুলেছেন।
আমি আমাদের এখানে প্রথমেই আমি বলেছিলাম, আবারও বলছি, যে সমস্ত কাস্টমার আমাদের আসে তারা গোপালের ড্রেস, গোপালের ঘাগরা বা বসন্ত উৎসবে যে বাড়ি বাড়ি প্রত্যেকটা বাঙালি বাড়িতে গোপাল আছে, তারা বসন্ত উৎসবের দিন পায় না, তার জন্য স্পেশাল এবছর আমি গোপালের ড্রেস বা গোপালের আরও সব পিচকারি, রং থেকে আরম্ভ করে সমস্ত কিছু রেখেছি গোপালের জন্য। আমি আগেও দেখালাম, আবার দেখাচ্ছি, যেটা এটা হচ্ছে রং, বালতি এবং পিচকারি। এই একটা আছে বালতি পিচকারি। এইগুলো হচ্ছে গোপালের জন্য, গোপালের জন্য আবির আছে, এই হচ্ছে আবির গোপালের।
মানে এগুলো কি সেন্টেড আবির?
হ্যাঁ, সেন্টের হার্বাল আবির,
আচ্ছা, মানে বাচ্চাদের খেললে কোনো রকম সমস্যা হবে না।
কোনো প্রবলেম হবে না। বাচ্চাদের জন্যই মেন আমি রাখি হার্বাল আবিরটা, আমি লোকাল আবির কিছু রাখি না। লোকাল আবির রাখলে তাতে বালি থাকে, গঙ্গা মাটি থাকে মেশানো, চোখে পড়লে চোখ কড়কড় করে।
আর এমনি
আমি আগে যা আমাদের ভারী আবির আসতো গঙ্গা মাটি, চোখ আমাদের চোখে পড়লেও চোখ কড়কড় করতো। আমি সেই আমরা যেহেতু নিজে খেলি সেই হিসাবে চিন্তাধারা করে এলাম না, ওটা বন্ধ করে দেবো। বাচ্চারা খেলে, আমার বাড়িরও বাচ্চারা খেলবে, চোখে পড়লে চোখ নিয়ে চোখ জ্বালা করবে, চোখ কড়কড় করবে, তার জন্য টোটালি বন্ধ করে দেবো। এবং যে রং,
আপনার দোকানের উল্টো দিকেই বসন্ত উৎসব হয় খেলার মাঠে খুব বড় করে।
খুব বড় উৎসব হয় এবং তার ভালো সাড়া পাই আমি। বসন্ত উৎসবের সমস্ত কাস্টমার, বিশেষ করে নাচ, যে ওডিসি, ভারতনাট্যম, ক্লাসিক্যাল, এই সমস্ত নাচের অর্নামেন্টস আমার কাছে পায় সমস্ত কাস্টমার, খুব উৎফুল্ল, খুব আনন্দ তারা সমস্ত কিছু অর্নামেন্টস আমার কাছে পায়।
এবার আপনার একটা বিশেষ উদ্যোগ থাকবে, ওই বসন্ত উৎসব কেন হয় সেটা নাকি আপনি দর্শকদের দেখাবেন।
হ্যাঁ, আমি বসন্ত উৎসবের মেন যেটা বসন্ত উৎসব হয় খুব আনন্দ ব্যাপার, খুব ভালো লাগে, কিন্তু যাকে নিয়ে বসন্ত উৎসবটা, যাকে নিয়ে মেন, সেটাই দেখা যায় না, কোনো জায়গাতেই দেখা যায় না। সেই জিনিসটা আমি এবারে তুলে ধরতে চাইছি কাস্টমারদের কাছে বা যাত্রীদের কাছে, দর্শকদের কাছে। আমি সেটা বলবো না, যারা তারা তো সবাই আসবে, দেখতে পাবে বাস স্ট্যান্ডে মেন যে বসন্ত উৎসব কী নিয়ে, সেটা আমি তুলে ধরবো
আর আপনার দোকানে এমনি গরিব, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত সবার জন্যই জিনিস রয়েছে।
সবার জন্য, সবার জন্য, সবার জন্য।
আপনার নাম?
আমার নাম বিশ্বনাথ সর্দার, ডানকুনি খেলার মাঠ।
একেবারেই তাই যে সমস্ত যেমন দামি আইটেম তেমন গরিব মানুষের আইটেমও তিনি রেখেছেন, কারণ তিনি কিন্তু একেবারে মধ্যবর্তী ফ্যামিলি থেকে উঠে আসা, তাই তিনি গরিবের যন্ত্রণা বোঝেন।
কি গো?
পাশাপাশি যারা উচ্চবিত্ত তাদের জন্য তিনি জিনিস রেখেছেন। পাশাপাশি দেখবো এখানে একজন দিদি নিচ্ছিলেন যে, দিদি কার জন্য? বাড়ির জন্য রং?
হ্যাঁ, ঠাকুরের জন্য।
আচ্ছা, ঠাকুরের। তো এখানে পেলেন মোটামুটি, মানে পছন্দ হলো?
হ্যাঁ, পেলাম, পছন্দ হলো। এর টাকা নেই তো আমি।
আর এমনি দামটাও ঠিক আছে?
দাম ঠিক আছে।
প্রতি বছরই আসেন এ দোকানে?
হ্যাঁ, তাই
বাহ। আর বাড়িতে তো এমনি রং খেলবেই বাচ্চারা।
হ্যাঁ, বাচ্চারা কেউ নেই, আমি ঠাকুরের জন্যই নিলাম।
আচ্ছা আচ্ছা, মানে আবির নিলেন, হারবাল আবির।
আবির, আবির, হ্যাঁ।
আপনার নাম?
কাজল গুপ্ত,
থাকেন কোথায়?
এই রবীন্দ্রনগরে।
অনেক অনেক শুভেচ্ছা আপনার।
ধন্যবাদ।
আমাদের সাথে রবীন্দ্রনগরে কাজলদি ছিলেন, তিনি কিন্তু বললেন যে এই দোকানে থেকেই তিনি জিনিস নেন, অর্থাৎ রিজনেবল দাম। এবং যে কথা আপনাদের বলছিলাম যে সবাই এসে কিন্তু এই জিনিস নিতে পারেন এবং বাচ্চাদের মনোরঞ্জনের জন্য বিভিন্ন রকম মুখোশ দেখাতে বলবো, বিভিন্ন রকম মুখোশ কিন্তু বাচ্চাদের জন্য তোলা হয়েছে এবং সেখানে আপনার মিসাইল পিচকারি থেকে শুরু করে যাবতীয় পিচকারি এবং এই যে ডোরেমন, বাচ্চাদের যে খুব জনপ্রিয় একজন চরিত্র কার্টুনের, সেই ডোরেমন, সেই ডোরেমন পিচকারিও এই দোকানে পাবেন। অর্থাৎ এক কথায় এই দোল উৎসবে যা যা দরকার সব কিছুই কিন্তু এই নিউ ফ্যাশনে পাওয়া যাবে। আপনারা আসুন, দাম নিয়ে চিন্তা নেই, রিজনেবল দাম এই দোকান থেকে নেওয়া হয়। এবং তার পাশাপাশি আপনাদের বলি যে বৃন্দাবনে যে দোল উৎসব হচ্ছে তারও সাজ সরঞ্জাম এবং সমস্ত কিছু গোপালের দোল খেলার উপকরণ এই দোকানে পাওয়া যায়। অর্থাৎ আপনারা এসে এখান থেকে সব কিছুই পেতে পারেন এবং মনোরঞ্জনের জন্য যা যা দরকার নিউ ফ্যাশন আপনাদের পাশে আছে। এবং এই বসন্ত উৎসব আপনাদের বলি যে আর মাত্র একদিন পরেই কিন্তু ডানকুনি মেতে উঠবে বসন্ত উৎসবে। আর এই যে খেলার মাঠ দেখাতে বলবো, এই খেলার মাঠেই কিন্তু 14ই মার্চ একেবারে সকাল থেকে সেই মাঠে কিন্তু বসন্ত উৎসবে সামিল বহু দূর দূরান্ত থেকে মানুষ। আর ঠিক তার কোলেই মন্দিরের ওপরেই পলাশ গাছ, একেবারে ভারী নস্টালজিক হয়ে যাওয়া যায় এই যখনই পলাশ ফোটে। অর্থাৎ ডানকুনিবাসী এই পুরুলিয়া বাঁকুড়ার যে পলাশের আনন্দ তা কিন্তু ডানকুনিতে বসেই উপভোগ করেন ডানকুনিবাসী। Arup Maitra, Times of News Bangla, Dankuni, Hooghly.
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। আগামী 23শে মার্চ রবিবার চণ্ডীতলার কুমারপাড়া ময়দানে ব্যাঙ্গালোরের ডাক্তারদের দ্বারা অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা পেতে আজই যোগাযোগ করুন মা দুর্গা মা জগদ্ধাত্রী পলিক্লিনিকে। প্রতি ডাক্তার ফি মাত্র 500 টাকা। এই পরিষেবা সকাল 9টা থেকে বিকাল 3টা পর্যন্ত দেওয়া হবে। খবরটি নিবেদন করছেন চণ্ডীতলার আরোগ্য নিকেতন নার্সিংহোম। ন্যায্য মূল্যে সঠিক চিকিৎসা ব্যবস্থা পেতে আজই যোগাযোগ করুন এই নার্সিংহোমে।
এই খবরটি নিবেদন করছেন সৌজন্য সাসপিকা ফুডস। ডানকুনিতে খাদ্য রসিকদের জন্য সেরা ঠিকানা। একই ছাদের তলায় পেয়ে যাবেন বিরিয়ানি থেকে রোল, চাইনিজ থেকে কন্টিনেন্টাল।